হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম একটা হোম ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার শাশুড়ি মা বাড়ি নেই, বেড়াতে গেছে। তো এখন সব দায়িত্ব আমার উপরে, তো সব কাজ এখন আমিই করছি, আর রান্নাটাও আজকে আমি করব। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে এই রান্নাটা করি। তো দেখো আমি রান্নাঘরের সামনেই দাঁড়িয়ে আছি। চলো আগে রান্নাঘরটা দেখাই, কি কি মেনু হবে সেটা দেখাই তোমাদের। তো এটা হলো আমাদের রান্নাঘর, এটা আগে ছিল না, নতুন করা হয়েছে। আর পাথরটা দেখো পুরো পাশের ইয়ে করে তারপরে পাথরটা রেখেছে, এটা কিন্তু ইটের না। আর আজকে কি কি মেনু আছে আমাদেরকে বলে দিই। এই দেখো তোমাদের দাদা ভাই পাবদা মাছ নিয়ে এসছে বাজার থেকে। তো এখানে ক পিস আছে, দশ পিস আছে পাবদা মাছ। তো পাবদা মাছ রান্না করব আজকে বেগুন দিয়ে পোস্ত। আর এখানে আছে ভেন্ডি আলু, এটা ভাপা করব। আর আছে পটল ভাজা। আর এইদিকে দেখো আমি সব মশলা করে নিয়েছি। এটা হচ্ছে সর্ষে বাটা, আদা জিরে বাটা আছে, আর এটা হচ্ছে পোস্ত বাটা। তো বাড়িতে তোমার শাশুড়ি মা নেই, তো সিম্পল রান্নাই করছি। তো মেনুটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো রান্না শুরু করা যাক। তো দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের উপরে, আর তেলও দিয়ে দিয়েছি। তো দুটো উনুনে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো, কোনো ব্যাপার না, হবে আমাকে দিয়ে। তো একটা জিনিস দেখেছো, একটা কড়াই কিন্তু সাদা আর একটা কড়াই আছে কালো। এই এই কড়াইটা অনেক দিনের, তো আগে কাঠে রান্না করতো, তো রান্না করতে করতে এরকম কালো হয়ে গেছে। তো এটা পাল্টাতে হবে, এটা পাতলা হয়ে গেছে কড়াইটা প্রচুর। এবার একটু অপেক্ষা করতে হবে, একটু বাদে হবে মাছ ভাজাটা। তো আমি একটু বসেই পড়লাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম। তো এদিকে দেখো দুটো উনুনে রান্না হচ্ছে।
দেখো বন্ধুরা, দুটো কড়াইতেই মাছ দিয়ে দিয়েছি, কারণ পটল তো বেশি ছিল না, পটল তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। তো দেখো, আর মাছগুলো একটু লেগে লেগে যাচ্ছিল একটার সাথে আর একটা, হুম তার জন্যে দুটো কড়াইতে দিয়ে দিলাম, একটা একটা করে ভাজছি। তো ভাজা প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এই দুটোই আছে। তো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নি। আর পাবদা মাছ তোমার হালকা হালকা করেই ভাজতে হবে, নাহলে কড়াটা ভালো লাগে না, হালকা করেই পাবদা মাছ ভাজতে হয়। আর বর্ণালী দেখো, ও পটল ভাজা খুব ভালো খায়, তাই পটল ভাজা খেতে চলে এসছে। ভালো তাই দেখি তো এরকম টেস্টি, বাহ ওয়াও গুড। তো দেখো দেখতে দেখতে এটাও ভাজা হয়ে গেল। আর দেখো মাছ আর পটল ভাজা তো হয়ে গেল। তো দেখো দুটো কড়াইতেই দিয়ে দিয়েছি জিরে, কারণ দুটোতেই জিরে যাবে। তো অনেকে আমাকে বলেছো যে দিদিভাই তুমি রান্না করতে পারো, তো দেখো আজকে একদম একটা না দুটো কড়াইতে একদম রান্না করে দেখাচ্ছি তোমাদের। তো এটা ভেন্ডি দিয়ে দিলাম, আর এটাই দিয়ে দিলাম বেগুন। গরমকালে এই এই ঘরটাতে রান্না করতে খুবই কষ্ট হয়, প্রচন্ড গরম লাগে। কিন্তু আজকে অতটা গরম লাগছে না, কারণ আজকে মেঘলা মেঘলা আছে আকাশটা, আর এতটা গরমও পড়েনি, আজকে রোদ ওঠেনি একদম। তো রান্না করতে কিন্তু আমার ভালোই লাগে, বেশি গরম পড়লে ভালো লাগে না গো, এই ওয়েদারটাই ভালো লাগে। দেখো ওয়েদারটা এখন হালকা রোদ উঠেছে, কিন্তু মেঘলা মেঘলা। বন্ধুরা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি দুটোই। তো এখন জল দিয়ে দেবো।
তো এটা একটু ফুটতে টাইম লাগবে হতে, দুটোই কাদা কাদা হবে, মানে বেশি ঝোল হবে না, গাঢ় গাঢ় হবে। তো দেখো বন্ধুরা, আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমার দাদা ভাই চান করেছে, লাফ দিয়ে চল লাগা লাগান তুমি। কালারটা দেখে বলো কেমন খেতে হবে বলো। তোমার দাদা ভাইকে একটু দিই ঝোল টেস্ট করার জন্য, দেখি খেয়ে কি বলে। মাছ দিম না, মাছ এখন দেবো না, মাছ খাওয়ার সময় দেবো। গোনা মাছ একটু ঝোল দেবো টেস্ট করতে শুধু। চলো এই নাও, রান্না করে নিয়ে আসি তোমার জন্য, খাইয়া দাও।
আমি চানটা করেছি, গা হাত পা মুছে নেই।
আর খাও তো আগে, খাইয়া দাও, কও আমার বউ কেমন রাঁধছে। আমার মার হাতে তো রোজ খাও,
ঠিক আছে, টেস্টি, বড়িয়া,
ভালো তো, মন থেকে খাও তো।
খুব টেস্ট। আরে মন থেকে না, আমার কি দুইটা মন নাকি?
তো বন্ধুরা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এসছি ছাদে চলে এসছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে ছাদে চলে আসলাম একটু একা সময় কাটাতে। তো আমার একটু একা সময় কাটাতে ভালো লাগে, তো বেশিক্ষণের জন্য না, কিছুক্ষণের জন্য একা, মানে পুরোপুরি একা। তো দেখো, আর এনেছি আজকে আমের টক। তো এটা খাচ্ছি আর একটু সময় কাটাচ্ছি। আর আজকের ওয়েদারটা তো খুব সুন্দর, কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, ভীষণ ভালো লাগছে। আম গাছগুলো একদম ডালটা একদম ঝুলে গেছে পুরো, দেখো সমান সমান হয়ে গেছে। আহ কি সুন্দর। তো যাদের বাড়ি আম গাছ নেই তো আমাদের বাড়ি চলে আসবে, ঠিক আছে, আম খেতে চলে আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, টাটা।